পবিত্র জুমা টাকা। প্লাস টাকা মাত্র 28 প্লাস মাত্র 57 65,000 টাকা। এখানে পেয়ে যাচ্ছেন 85 আরেকটি অ্যাপাচি আরটিআর। আজকে ভিডিও থাকছে মাত্র 72 অ্যাপাচি আরটিআর, 68তে অ্যাপাচি আরটিআর, 50 অ্যাপাচি আরটিআর, 82তে অ্যাপাচি আরটিআর, সুপার ডুপার কন্ডিশন। এবার কিন্তু আরো অসংখ্য অ্যাপাচি আরটিআর আছে, মাত্র 85তে অ্যাপাচি আরটিআর। আজ কিন্তু নিউ কন্ডিশনের একদম ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর, প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। এখানে আছে গরিবের এমপির বোল্ট মাত্র 95,000 টাকায় থাকছে কিন্তু আজকে 52তে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 2। এখানে 85তে আরেকটি বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 78। এমটির মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন আর কেএস মাত্র 45, এখানে 45 আর কেএস, লাল ডানা কালোটা যার যেটা লাগিয়ে নিতে পারবেন। 48 আর কেএস, এখানে 40 আর কেএস থাকছে আজকে ভিডিওতে মাত্র 50 আর কেএস। আজকে থাকছে হাউজিং ক্যাফোন মাত্র 50,000 টাকায়। এখানে এসওয়াইএম মাত্র 55 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা ব্ল্যাক কালারের। 65তে গ্লামার, এখানে 65তে ইগনিটর গার্ড, যার যেটা লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। এখানে 65তে এক্সপ্রো একদম সুপার কন্ডিশন। এখানে সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক মাত্র 62,000 টাকায়। এখানে আছে হাঙ্কের কালেকশন মাত্র 45, 45 ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। এখানে রেড কালার হাঙ্ক আছে মাত্র 46,000 টাকায়। আজকে থাকছে ভিডিওতে মাত্র অনলি 48 হাঙ্ক। ভাই এগুলো বাইক নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আমাদের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন আপনার নাম এবং আপনার ফোনের তার চারটি অক্ষর। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব সাবস্ক্রাইব আমাদের পাশে থাকবেন। আজকে দেখছে হুন্ডা সিবিআর মাত্র পেয়ে যাচ্ছেন 1,55,000 টাকা, পালসার এস মাত্র পেয়ে যাচ্ছেন 85,000 টাকা। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন পালসার, পালসার বড় মাথা। এখানে লিফান কেপিআর মাত্র 75, আজকে 82তে লিফান কেপিআর, আজকে 70 লিফান কেপিআর। আজকে দেখছে আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভের মতো দেখতে সেম টু সেম 80তে পেয়ে যাচ্ছেন আর কে আর, এখানে 68তে পেয়ে যাচ্ছেন একদম কারিশমা, 68তে পেয়ে যাচ্ছেন ডিসকভার। এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র 85,000 টাকায়, 1,10,000 পেয়ে যাচ্ছেন CRZ। এখানে 1 লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন 2 মাত্র 82, মাত্র 82। আচ্ছা দেখছে এফজেড কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। 68তে এফজেড এস, 68তে এফজেড এস থাকছে কিন্তু ভিডিওতে আরেকটি এফজেড এস, এটার প্রাইসটা কিন্তু পরে দেওয়া হবে। এখানে সাইডে আমেরিকান পণ্য, এখানে 65তে পেয়েছেন নাইটের ভার্সন 2, এখানে 58তে পেয়েছেন নাইটের ভার্সন 2 ব্ল্যাক কালারের, 55 পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, 62তে রুটমাস্টার রেবি 2, 68তে রুটমাস্টার রেবি 2 সিবিএস ব্রেকিং সিস্টেম।
এই পাশে আসে কম টাকায় ভালো বাইক মাত্র 22,000 টাকা বাইক, মাত্র 2,500 টাকা বাইক। এখানে আছে ইয়ামা আর এক্স ব্র্যান্ডের অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র 38,000 টাকায়। আজকে এই ভিডিও থাকছে মাত্র অনলি 30-এ পেয়েছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি। আজকে ভিডিও থাকছে মাত্র 20,000 টাকা পেয়েছেন বাজাজ বক্সার। এখানে 45-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড। এখানে একটা মাইন্ড সেন্টারের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। ওই পাশে কিন্তু আছে পালসার এনএস মাত্র আজকে 85, মাত্র 85 জোড়া দুটি বাইক, একদম নিউ প্যাকেটিং করা বাইক। জিক্সার মডেল মাত্র 1,60,000 টাকায়। 1 লক্ষ টাকা নিচে জিক্সার থাকছে আজকে এই ভিডিওতে মাত্র 95 95। হুন্ডা হর্নেট মাত্র 88,000 টাকা। বাজাজ D15 মাত্র 75,000 টাকায়। না এটা কি রাইডার, টিভিএস রাইডার কোম্পানি এই মাত্র 1 লক্ষ টাকায়। এখানে পাগলা ফুরবি 1,10,000, এখানে ব্লু কালার 1,10,000, এখানে পেয়েছেন রেড কালারের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। 1,15,000 পেয়েছেন ডবল ডিস্ক নাম্বার করে স্মার্ট কার্ডের বাইক। আজকের ভিডিওতে থাকছে কিন্তু কমান্ডার বাইক, দেখতে কিন্তু সেম রয়্যাল এনফিল্ডের মতো মাত্র 75,000 টাকায়। 50-এ পেয়েছেন এত বড় একটি বাইক, 30-এ 35-এ পেয়েছেন এত বড় একটি বাইক। আরেকটি আমেরিকান পণ্য মাত্র 75,000 টাকায়। রূপসী এক্সেল মাত্র 45,000 টাকায়। 55 পেয়েছেন নাইটের ভার্সন 1, ওয়ালটন ফ্যাশন বুকিং হয়ে গেছে। এখানে আরেকটি নাইটের ভার্সন 1 মাত্র 40,000 টাকা। টার্বো এখানে পেয়েছেন মাত্র 37,000 টাকা। যারা নেবেন কারা মাত্র 32-এ, 30-এ পেয়েছেন টার্বো ভার্সন 2। এখানে স্পর ম্যাগজেট মাত্র 40,000 টাকায়, রয়্যাল প্লাস মাত্র 30,000 টাকায়। এখানে আরেকটি টিভিএস কোম্পানি এক্সেল এর প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। এখানে টিভিএস কোম্পানি এক্সেল মাত্র 30, এখানে 35, এখানে 28,000 টাকা। ভাই কার কোনটা লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট করতে পারেন, আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। ভাই আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।